সিরাজি ভাই রানিং জোড়া মানে ভাই বিডিং করতেছে ভাই,
সিরাজি রানিং জোড়া, গোল্ডেন ডান সিরাজি। এটা কত দিনে ডিম দিবে?
এক মাসে গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওই যে বাচ্চা খাওয়াইতেছে দর্শক দেখেন, এই যে দেখেন বাচ্চা খাওয়াইতেছে, অন ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটাকে খাওয়াচ্ছে দেখেন। তার মানে নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো রকম কোনো ঝামেলা নাই।
নিজে ডিম বাচ্চা নিজে করো। দবদব সাদা ভাই, নরমাদি দোনোটাই বল আছে,
হোয়াইট কালারের পমানিয়ান পটার, নিজের ডিম বাচ্চা নিজে করবে দর্শক।
কি করবে।
ব্ল্যাক পমানিয়ান পটার, আফসান গ্রিজেল রেসার, ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন?
হুম একশো পার্সেন্ট, মাত্র দুই হাজার টাকা দেন, পনেরোশো টাকা দেন।
আচ্ছা কত চান এই পেয়ারটা আজকে? একদম বলে দেন না। মা কবুতর দুই দুই জোড়া ড্যানিশ কবুতর, দোনো জোড়া একদম টকটকা লাল গিয়ারে,
হুম পাঁচশো টাকা কম, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তাতে পাঁচশো টাকা কম দিব, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দর্শক। দুই দুই জোড়া হলিকপার দর্শক, দুই দুই জোড়ার প্যাকেজ দর্শক, এক জোড়া হোয়াইট গ্রিজেল, এক জোড়া আফসান গ্রিজেল,
মাদি ফ্রি হবে।
সাথে মাদি একটা গ্রিজেল রেসার একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমরা সবাই খুবই ভালো আছি। আর চলে আসছি বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। যারা আজকে ডিম সহ বাচ্চা সহ রেসার কবুতর নিতে চান, গোল্লা কবুতর নিতে চান, হাইফ্লায়ার গিরিবাজ কবুতর নিতে চান, ফেন্সি কবুতর নিতে চান, আজকে সব কবুতর আছে রাশেদ ভাইয়ের কাছে। যেমন বিউটি, ঠিক তেমন আফসান গ্রিজেল রেসার, ঠিক তেমন ড্যানিশ কবুতর। এখানে আবার দেখলাম খুব সুন্দর গিয়াসুলি ডিম নিয়ে বসা। এদিকে আবার দেখি কি সুন্দর মাশাআল্লাহ একজোড়া বোল্ডার শোকিং পেয়ার। আবার এখানে দেখা যায় রাশেদ ভাই এটা কি
বড় ভাই দানব দানব
ব্ল্যাক পমানিয়ান পটার, ব্ল্যাক পমানিয়ান পটার।
ভাই, কত বড় সাইজ ভাই দেখছেন, পুরো দেড় হাত।
নিচে আবার হ্যাঁ নিচে আছে আবার হোয়াইট পমানিয়ান পটার, এদিকে আছে আবার ব্ল্যাক লক্ষা। সবই তো দেখাই দিলাম। আবার দুইটা বাচ্চাও আছে দেখা যায়, দুই দুইটা বাচ্চা সহকারে ব্ল্যাক লক্ষা,
আজকে কোনো বাচ্চা নেই ভাই, সব রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক। তো আর দেরি না করি সবকিছু তো দেখা ফেললাম মোটামুটি। এবার দামগুলো জানবো রাশেদ ভাইয়ের কাছে। তার আগে রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কবুতর একদম ভরপুর,
একদম পুরা ঝাঁকানাকা, পুরা খাঁচা ভরা।
অনেকদিন পরে ভাই আজকে কবুতর ভাই একটু ভালো ভালো কোয়ালিটির কবুতর আনছি।
হুম হুম
যার যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন দুই চার পাঁচ ঘন্টা রাখতে, আমার কাছে রাখা সম্ভব না, যে আগে টাকা পাঠাবো কবুতর তার
যে আগে টাকা আচ্ছা দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই।
কোনো টাইম নাই। যদি বলেন ভাই কবুতর পছন্দ হয়েছে এক ঘন্টা পরে টাকা পাঠিয়ে দিয়েছে, তাও রাখতে পারবো না, দেখার সাথে সাথে টাকা পাঠানো লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার লোকেশন ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero. Imo এই নম্বর ইমো বিকাশ সব সব কিছু আছে। আর অন্য অন্য ভিডিওতে আমি চার পাঁচ জোড়া মালে ডেলিভারি চার্জ ফ্রি দিই, এবার দুই জোড়াতে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না।
দর্শক ডেলিভারি চার্জ কিন্তু রাশেদ ভাই আজকে অনেক কিছুতেই ফ্রি দিবে, আমরা ইনশাল্লাহ দেখবো। তবে টানাটানি করবেন না, যার যেটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। তো রাশেদ ভাই চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই সিরাজি ভাই রানিং জোড়া মানে ভাই বিডিং করতেছে ভাই।
সিরাজি রানিং জোড়া, একেবারে ব্রিডিং করতেছে। কত দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ?
ভাই এক মাসেরও গ্যারান্টি দিব না, পনেরো দিনের গ্যারান্টি দিব না, এক সপ্তাহের গ্যারান্টি।
এক সপ্তাহ।
হ্যাঁ
দর্শক ইয়েলো কালারের এক জোড়া সিরাজি, পায়ের ফেদারগুলো দেখছেন কত বড় এবং ওদের সাইজও কিন্তু অনেক বড় মাশাল্লাহ। নিজের ডিম বাচ্চা নিজে করবে ভাই,
একশো পার্সেন্ট নিজে ডিম বাচ্চা নিজে করবো, কোনো পোস্টারিং লাগবে না।
খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই, পঁচিশশো তিন হাজার টাকা চাইলে আপনি একদম দুই হাজার টাকা।
একদম বলেন, একদম দুই হাজার, সদাই বিদায়।
জি ভাই সদাই ভিতরে আর কোনো কথা হবে না, খালি প্যাকেজ হবে।
আর কোনো কথাই হবে না, প্যাকেজ হবে দর্শক একদম দুই হাজার টাকা হলে ইয়েলো কালারের সিরাজি জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাইয়া এটা কি, এটা কি গোল্ডেন ডান?
ভাইয়া এটাও সিরাজি ভাইয়া, গোল্ডেন
গোল্ডেন ডান সিরাজি দর্শক, রানিং জোড়া, রানিং জোড়া গোল্ডেন ডান সিরাজি।
রানিং জোড়া ভাই,
এটা কত দিনে ডিম দিবে?
এক মাসে গ্যারান্টি ভাই।
এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। গোল্ডেন কালারের এক জোড়া সিরাজি পেয়ার, খুবই সুন্দর। নর্মাদি কিন্তু একদম সেম টু সেম।
হ্যাঁ, সামনেটা মাদি পিছনেটা নর।
এটা এটা মাদিটা না, পিছনেরটা নর। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম বলেন, একদম দুই হাজার।
আর যদি কোনো ভাইয়া দুই জোড়া কবুতর একসাথে নেয়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
হুম, মানে এই জোড়া আর এই জোড়া যে নিবে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রিতে দিয়ে দিবেন।
delivery charge free. আর যদি এক জোড়া নিতে চায় পাঁচশো টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে, আর কবুতর দাম একদম দুই হাজার টাকা পড়বে,
হুম, আচ্ছা, আর দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
বড় ভাই ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, লাল গিয়ারের, কোনো মিসমার্কিং আছে?
বড় ভাই ম্যাক পাই। জি ভাই, কোনো মিসমার্কিং না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ দর্শক, কোনো রকম কোনো মিসমার্কিং নাই। ব্ল্যাক ম্যাকপাই একটা জোড়া।
জি ভাই,
নর্মাদি কোনটা ভাই?
সামনেটা নর পিছেটা মাদি ভাই।
সামনেরটা নর, পেছনেরটা মাদি। তোমরা এদিকে আসো একটু দেখি আমরা তোমাদের। এই যে দেখেন নর্মাদি তো দুইটাই ওদিকে দৌড় দেয়।
হ্যাঁ, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো টাকা।
কত চান এই জোড়াটা? একদম বলে দেন না, একদম আঠারোশো।
জি ভাই, ব্ল্যাক ম্যাক ভাই।
ব্ল্যাক ম্যাকপাই। ভাইয়া লং টেল ফ্যান্টেল, তাও ব্ল্যাক কালারটা
ভাইয়া লং টেন ফেলটেন আর দমগুলো দমগুলো দেখছেন ভাই, পুরো একদম বিয়াল্লিশ দম,
অনেক বড়, একেবারে বিয়াল্লিশ দম, এবং ওদের সাইজে সাইতে ওদের লেজের সাইজ অনেক বড়।
লেজের সাইজ অনেক বড়, আর একদম জোড়া জোড়া বাচ্চা ভাই, কোনো পোস্টারিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজেই করবে।
দর্শক নিজের ডিম বাচ্চা নিজে করবে।
হুম, বাচ্চা দুইটা সহ ডেলিভারি দেবে
এই বাচ্চা দুইটা দিয়ে দিবেন আমাদের দর্শক, বাচ্চা দুইটা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। লং টেন ফ্যান্টেল কত চান এই জোড়াটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা দুইটা বাচ্চা সহ।
একদম বলে দেন না, দুইটা বাচ্চা সহ একদম দুই হাজার। ওই যে বাচ্চা খাওয়াইতেছে দর্শক দেখেন, এই যে দেখেন বাচ্চা খাওয়াইতেছে, অন ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটাকে খাওয়াচ্ছে দেখেন। তার মানে নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো রকম কোনো ঝাই ঝামেলা নাই।
নিজে ডিম বাচ্চা নিজে করো ভাই।
মাত্র মাদি আবার ডিমে আছে,
মাদি আবার ডিমে আছে ভাই, মাদি এক সপ্তাহ আইস গেলে এক সপ্তাহ ভিতরে আবার ডিম দিবে।
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা যারা নেবেন লং টেন ফ্যান্টেল মাত্র দুই হাজার টাকা, সাথে দুই দুইটা বাচ্চাও আছে।
হুম
ভাইয়া কি সুন্দর মাশাল্লাহ, একেবারে ধবধবা সাদা।
ভাইয়া দবদব সাদা ভাই, নর মাদি দোনোটাই বল আছে মাসাল্লাহ দিলে, আর খুব সুন্দর বডি ফিটনেস ভালো।
দশ কি কবুতর এটা?
ওটা বল ভাই।
হোয়াইট কালারের পমানিয়ান পটার।
জি ভাই,
দর্শক হোয়াইট কালারের পমানিয়ান পটার একদম রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
দশ নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো রকম কোনো ফোস্টার লাগবে না কিন্তু দর্শক দেখেন হোয়াইট কালারের পমানিয়ান পটার নর্মাদি দুইটা টিউবই দেখেন কত বড় মাশাল্লাহ। কত চান এই হোয়াইট কালারের পমানিয়ান পটার জোড়াটা আজকে?
মাত্র তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম বলে দেন, একদম পঁচিশশো।
হুম
হোয়াইট কালারের ব্ল্যাক হোয়াইট কালার পমানিয়ান পটার ডিম বাচ্চা কত দিনে করবে ইনশাল্লাহ?
জি ভাই, এক মাসের গ্যারান্টি ভাই।
এক মাসের গ্যারান্টি দর্শক, মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া কালো ব্ল্যাক পমানিয়ান পটার দর্শক এর আগে কিন্তু সাদা দেখলেন, এখন কিন্তু আমরা কালো দেখতে পাচ্ছি।
ভাইয়া কালো ব্ল্যাক অ্যালুমিনিয়াম পটল।
দেখেন টিউব দেখছেন, পায়ের মোজা দেখছেন, কি বড় সাইজ। এগুলাও কি নিজের ডিম বাচ্চা নিজে করবে?
জি ভাইয়া, কোনো রকম কোনো পোস্টার লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজেই করবে।
কোনো রকম ফোস্টার লাগবে? নিজের ডিম বাচ্চা নিজে করবে। দর্শক ব্ল্যাক পমানিয়ান পটার, হোয়াইট নিবেন ব্ল্যাক নিবেন না তা কি হবে? না তা হবে না, আপনি চাইলে দোনো পেয়ারও নিতে পারেন। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
একদম বলে দেন পঁচিশশো টাকা।
দেন এটা পঁচিশশো টাকা দেন।
তবে যদি আমরা দুই আমরা দোনো জোড়া যদি কোনো ভাই একসাথে নিতে চায়,
যদি দোনো জোড়া কোনো ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ নিজ দায়িত্বে দিয়ে দিবেন,
হুম, সাথে এক হাজার টাকা কম,
সাথে আরো এক হাজার টাকা কম,
তিন হাজার টাকা করে হয়, পঁচিশশো টাকা করে একদম।
মানে দুই জোড়া পাঁচ হাজার, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে একেবারে ফ্রি।
হুম, একেবারে ফ্রি।
দর্শক ব্ল্যাক পমানিয়ান পটার একদম জেড ব্ল্যাক একটা পেয়ার, দুই পেয়ার যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই একদম অরিজিনাল আফসান গ্রিজেল ভাই,
অরিজিনাল আফসান গ্রিজেল রেসার,
আফসান গ্রিজেল রেসার নরমাদি দোনোটা আনার চোখের।
নর্মাদি দুইটাই আনার চোখ, এটা নর না মাদি?
এটা নর, এই যে মাদি।
আর এটা এই যে মাদি। দর্শক দেখেন একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার আফসান গ্রিজেল রেসার।
জি ভাই, হুম, একশো পার্সেন্ট শিওর
ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন? একশো পার্সেন্ট ডিম বাচ্চা শিওর আছে। দর্শক আফসান গ্রিজেল রেসার দেখেন একেবারে হুবহু কার্বন কপি, নর্মাদি দুইটাই আনার চোখের কবুতর। দেখেন দুইটাই কিন্তু আনার চোখের কবুতর, অরিজিনাল রেসার তো না? এদের বাচ্চা কাচ্চা আমরা রেস করাইতে পারবো?
অরিজিনাল রেসার। অবশ্যই ভাই, এগুলা রেসের জন্য জন্ম হয়েছে ভাই।
কত চান এই পেয়ারটা? আচ্ছা কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা দেন, পনেরোশো টাকা দেন, মাত্র পনেরোশো টাকা শিওর ভাই।
একদম বলে দেন না, মাত্র পনেরোশো। শিওর, মাত্র পনেরোশো।
এগুলোর বাচ্চা কিন্তু এগুলো পনেরোশো টাকা লাগে ভাই।
আর আপনি জোড়া দিয়ে দিয়েছেন মাত্র এক মাত্র পনেরোশো টাকা।
জোড়া একদম রানিং, ডিম বাচ্চা রানিং,
দর্শক একদম রানিং একটা আফসান গ্রিজেল রেসার পেয়ার পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা
ভাইয়া ব্ল্যাক ড্যানিশ, একদম ব্ল্যাক ডায়মন্ড, টকটকা লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের ব্ল্যাক ড্যানিশ।
ভাইয়া। ব্ল্যাক ড্যানিশ ভাইয়া, গিয়েটা দেখছেন ভাই,
দর্শক কোনো রকম কোনো মিসমার্কিং নাই না?
একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই ভাই। হুম, এই যে মাদি, হুম, এটা নর, হ্যাঁ সামনে আগেরটা মাদি।
এটা মাদি না এটা নর? এটা নর, ওইটা মাদি।
হুম, হাইটটা দেখছেন ভাই, বিশাল বড় সাইজ।
দর্শক এই যে আগে যেটা ছাড়া হয়েছে, হুম এক একেবারে জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার ব্ল্যাক ড্যানিশ।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
কত চান এই পেয়ারটা ভাই? একদম বলেন না, একদম দুই হাজার, সদাই বিদায়।
হুম, সদাই বিদায়। এই যে সাথে প্যাকেজ আছে ভাই,
গিয়ারটা দেখেন দর্শক, গিয়ারটা দেখেন, আবার প্যাকেজ দিবেন ড্যানিশ কবুতর।
হ্যাঁ প্যাকেজ, ডেনিশ কবুতর।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁট দেখছেন, শেপ দেখছেন,
এই যে ভাই দৌড়ে রাখুন জানা ভাই, খুব সুস্থ সবল কবুতর ভাই।
বাবারে বাবা, সুস্থ সবল কবুতর, অনেক বড় সাইজের কবুতর, দুই দুই জোড়া ড্যানিশ কবুতর, দোনো জোড়া একদম টকটকা লাল গিয়ারের।
হুম, জি ভাই।
কোনো ভাই বন্ধু যদি একসাথে নিতে চায় একটু সহজ করে বলে দিবেন।
ভাই যদি এক জোড়া নেয় দুই হাজার টাকা করবো, যদি দুই জোড়া একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে
পাঁচশো টাকা কম, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দুই দুই জোড়া ড্যানিশ কবুতর, দোনো জোড়াই ব্ল্যাক ড্যানিশ, দোনো জোড়াই রানিং, দুই জোড়া একসাথে নেবেন মাত্র পঁয়ত্রিশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন। রাশেদ ভাই বিউটি, ব্লু বার বিউটি, একদম আইফেল টাওয়ার একেবারে দর্শক দেখেন, পুরা
বড় ভাই ভাই বিউটি, এক বছর পরে আনছি ভাই কবুতর এক জোড়া, মনের মতো কবুতর ভাই,
এক জোড়া দর্শক, একদম তোতা শেপ। এটা কিন্তু মাদিটা দর্শক দেখেন, মাদিটার হাইট দেখেন,
খামারের কবুতর কিন্তু ভাই, নরমাদি দোনোটার পায়ে ঋণ ভাই।
দোনোটার পায়ে রিং লাগানো আছে না?
হুম জি ভাই, এই যে তেইশের ঋণ ভাই।
দেখেন দর্শক, এই যে দোনোটার পায়ে রিং লাগানো আছে, তেইশের রিং দেখেন, ব্লু বার বিউটি একেবারে জিরাফ গলা, একদম তোতা শেপ, পুরো আইফেল টাওয়ারটা মনে হচ্ছে।
জি ভাই,
দেখেন কি সুন্দর একটা পেয়ার। কোনো ভাই বন্ধু যদি এটা নিতে চায়, নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি দিয়ে দিবেন,
নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
কোনো রকম কোনো ফোস্টার লাগবে না। না কত চান এই পেয়ারটা আজকে?
না ভাই, মাত্র তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম বলেন, একদম বলেন, পঁচিশশোই একদম, আর কোনো সুযোগ নাই?
হুম জি ভাই, পঁচিশ টাকা যদি বলে আড়াই যাবো তাও হবে না।
তাও হবে না দর্শক, একদম পঁচিশশো টাকা হলে ব্লু।
পঁচিশশো টাকা ভাই, এটা বাচ্চা পাবো না বর্তমান বাজারে ভাই।
বর্তমান বাজারে তো আগুন লেগে গেছে এরকম অবস্থা, মাত্র
এই কবুতর এগুলো বাচ্চা পাওয়া যায় না পঁচিশশো টাকা। আমি তো কমে পাইছি, কমে দিয়ে দিছি।
পঁচিশশো টাকা। হুম, যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন, মাত্র পঁচিশশো। রাশেদ ভাই, হলিকপার
বড় ভাই অনেকদিন পর আনছি ভাই হোলি কপার,
অনেক দিন পর আনা হয়েছে দর্শক। হলিকপার জাস্ট কোয়ালিটিটা দেখেন, যেমন তার স্প্রিং করে তেমন ঠিক টিউবটাও ফুলে দর্শক, ফুল অ্যান্ডোলিজিয়ান রানিং জোড়া।
ফুল অ্যান্ডোলজিয়ান ভাই। জি ভাই, নর্মাদি দুটোটা অ্যান্ডোলজিয়ান ভাই।
হুম, কি অ্যাক্টিভ মাশাল্লাহ দেখেন, নর্মালি দুইটাই অ্যান্ডোলিজিয়ান।
জি ভাই,
দেখেন খালি কবুতরগুলা দেখেন মাশাল্লাহ, ফুল জেড, ও অস্থির একটা কবুতর।
পুরো ফুল জেট মানে ভাই অস্থির একটা কবুতর ভাই,
কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র তিন হাজার টাকা।
একদম বলে দেন না।
কোনো ভাইয়া যদি দামাদামি না করে পঁচিশশো টাকা দেন, দুই হাজার টাকা দেন।
হুম, পঁচিশশো, দুই হাজার টাকা অ্যান্ডোলিজিয়ান হলিকপার, একদম দুই হাজার।
হুম জি ভাই, তারপরে আরো প্যাকেজ আছে ভাই, প্যাকেজ হলো শেষ নাই।
আবার প্যাকেজ আছে, এখনো শেষ হয় না দর্শক দেখেন। এটা আবার কি?
এটা হলিকপার, হুম স্ট্রেচার হলিকপার।
এটাও হলিকপার, স্ট্রেচার হলিকপার যেটা
আর বলটা করে কি দেখছেন ভাই?
দেখেন, বল যেমন ফুলবে, টিউব যেমন ফুলবে, গলা এরকম কষবে। দেখেন নর্মালি দুইটাই সেম সেম, এক জোড়া অ্যান্ডোলিজিয়ান, এক জোড়া স্ট্রেচার, দোনো জোড়াই হলিকপার, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা।
জি ভাই, স্ট্রেচার দোনোজোর হলিকপার। জি ভাই,
কি পরিমাণ ছটফট করতেছে, উৎপাত করতেছে দেখেন দর্শক।
এই যে এইবারে ভালো দেখা যায়।
দেখেন কবুতরগুলা দেখেন, দোনো জোড়াই কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
জি ভাই, এই জোড়াটা একদম দুই হাজার টাকা।
এই জোড়াটা কত চান ভাই? আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা, একেবারে ফ্রি, ডাবল প্যাকেজ দর্শক।
আজকে ডাবল প্যাকেজ দেবো।
আজকে এই প্যাকেজটা যারা নেবেন হলিকপারের এই দুই জোড়া, হুম,
এক জোড়া যদি কোনো ভাইয়া নেয় একদম দুই হাজার টাকা, নিজ দায়িত্বে ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
আর দুই জোড়া নেবেন
আর যদি দুই জোড়া একসাথে নেয় দাম যা হয় তাতে পাঁচশো টাকা কম দিব, সাথে delivery charge free.
Delivery চার্জও ফ্রি দর্শক। দুই দুই জোড়া হলিকপার বর্তমান সময়ে এইসব কবুতর এখন চোখেও লাগে না, আর চোখে যেগুলো লাগে ওগুলো আকাশ আকাশচুম্বী দাম।
পাওয়াও যায় না
তা আজকে যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দোনো জোড়াই ডিমের উপরে আছে। ভাইয়া একেবারে ইউ, একদম ইউ দর্শক দেখেন, পুরা ফুটবল দর্শক, একদম টানা পায়ের শোকিং দর্শক দেখেন, পুরা ফুটবলের মতো গোল, মনে হতেছে যে ডিয়ার বল একেবারে।
ভাইয়া, একদম পুরো ফুটবল টানা পায়ের শৌখিন। হুম
নরমাদি কোনটা ভাই? এই যে নর ডাকতেছে, এই যে মাদি।
হ্যাঁ ভাই, বামেটা নট, ডাইনেটা মাদি।
দর্শক দেখেন,
ভাই কোন কবুতর বড় দেখছেন ঠিক আছে, কিন্তু কোনো পোস্টারিং লাগবে না ভাই, না, নিজে ডিম বাচ্চা নিজে করবে
হুম হুম কোনো ফোস্টারিং লাগবে না, নিজের ডিম বাচ্চা নিজে করবে, নিজের ডিম বাচ্চা নিজে করবে। দর্শক একেবারে রানিং একটা জোড়া দেখেন, কত বড় সাইজ, একদম টানা পায়ের এক জোড়া শোকিং। কত চান এই শোকিং জোড়াটা আজকে?
ভাই। মাত্র তিন হাজার টাকা, একদম আঠাইশশো টাকা এটা।
একদম বলেন, একদম আঠাইশশো।
হুম,
দর্শক শোকিং এই পেয়ারটা যারা নেবেন মাত্র আঠাইশশো টাকা হলে নিতে পারেন, মাত্রই কিন্তু আঠাইশশো টাকা। কারণ এই শোকিং কবুতর এত বড় সাইজ, এত সুন্দর একটা পেয়ার কোথাও পাবেন না। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
বড় ভাই আবারও রেড,
বড় ভাই হ্যাঁ, আবারও রেট রয়েছে ব্রেকিং।
এটা হলো বিডি কিং, কিন্তু এত বড় কেন এটা?
হুম ভাই আজকে কবুতরগুলো ভাই হয়েছে মন মতো ভাই, আল্লাহর রহমতে।
পুরো মন মতো। দর্শক দেখেন বিডি কিং একটা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো দেখেন, এক ডানেরটা নর বামেরটা মাদি।
ডাইনেটা নর, বামেটা মাদি।
কত চান এই বিডি কিং পেয়ারটা আজকে?
ব্রিকিং পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, এটা একদম সতেরোশো টাকা।
একদম বলেন, একদম সতেরোশো, একদম সতেরোশো।
হুম,
কত?
সতেরো ইয়া সরি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো।
হুম
দর্শক ভুল হয়েছে মাফ করবেন, মাত্র সাতাইশশো টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন বিডি কিং। তবে ভাই তো এই জোড়াটা আর এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু একসাথে নিতে চায় কত হলে দিবেন বলেন?
বড় ভাই হুম দুই জোড়া কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় সাড়ে পাঁচ হাজার টাকা দাম দেওয়া আছে, একদম পাঁচ হাজার টাকা পড়বো, সতে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচ হাজার। হ্যাঁ দর্শক এই জোড়াটা আর এই জোড়াটা, এই শোকিং জোড়া আর এই বিডি কিং জোড়া রেড কালার, এটা সাতাইশশো আলাদা করে নেবেন, এটা আঠাইশশো আলাদা করে নেবেন, দুই জোড়া একসাথে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
পাঁচ হাজার টাকা। আর যদি কোনো ভাই আলাদা আলাদা নিতে যায় তাও দেওয়া যাবে, ওই যে দুইটা একসাথে দেখাইছি দেখেছি নেওয়া লাগবে তেমন কোনো কথা নাই,
তাও দেয়া যাবে। আলাদা নিতে পারবেন কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দাম ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক।
কবুতর ডিম বাচ্চা নিজেরা নিজে না করবে, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবো
ঠিক আছে ভাইয়া, একদম ইউ, আবার শোকিং দর্শক, একেবারে ইউ।
ভাইয়া। এই যে আবার আয় পড়ছে শৌকিং।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, এক জোড়া সাদা শোকিং।
হুম জি ভাই, রানিং জোড়া। হুম
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাই, দেন পঁচিশশো টাকা দেন।
একদম বলেন পঁচিশশো টাকা, শিওর পঁচিশশো?
হুম পঁচিশশো।
আর একটু কমবে না?
এই যে তোমার মাল দিয়ে দিছি ভাই, এটা সিঙ্গেল not, নটের সাইজটা দেখছেন ভাই, পুরা জাম্বো সাইজ।
এটা কি single নর? এটা কত? একদম পুরো জাম্বু, পুরো জাম্বু সাইজ। এই নরটা কত চান?
এই পেয়ার এই নটটা যদি কোনো ভাই আলাদা নিতে চায় একদম পনেরোশো টাকা পড়বো।
আর তিন পিস একসাথে নিলে?
তিন পিস একসাথে নিলে চার হাজার টাকা হয় না, তিন হাজার টাকা দিব, মাত্র তিন হাজার টাকা।
হুম হুম মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা দর্শক, তিন পিস শোকিং কবুতর, দুইটা নর একটা মাদি। প্রথম দুইটা হচ্ছে জোড়া, পরেরটা হচ্ছে সিঙ্গেল নর। আলাদা করে নেবেন পনেরোশো আর পঁচিশশো, আর দু চার চার হাজার পাঁচশো, আর একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
পনেরোশো আর হলো পঁচিশশো, চার হাজার, তিন হাজার টাকা।
ভাইয়া এবার কি লাল সিরাজি রানিং জোড়া।
ভাইয়া সিরাজি ভাই, লাল সিরাজি রানিং জোড়া।
দর্শক লাল সিরাজি রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, এটা মাদিটা, এটা নটটা।
জি এটা নটটা
কত চান এই লাল সিরাজি জোড়াটা আজকে?
মাত্র দুই হাজার টাকা,
একদম
ভাই আঠারোশো টাকা দেন।
একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা দর্শক।
হুম
লাল সিরাজি একটা জোড়া, এই যে নর দেখে খালি ডাকে ভাই, মাদিরে কয় খালি আয় ডিম দে।
মাদিরে কয় আয় ডিম দে,
খুব সুন্দর এক জোড়া টকটকা লাল কালারের লাল সিরাজি। কারো কাছে যদি লাল সিরাজি জোড়াটা পছন্দ হয় অবশ্যই আপনারা কালেকশন করতে পারেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
অবশ্যই গ্যারান্টি দেবো ভাই।
বড় ভাই কি দিলেন এবার ভাই?
বড় ভাই গোল্লা ভাই, আকাশের রাজা,
গোল্লা, আকাশের রাজা মিলিবার গোল্লা জোড়া, একেবারে সেম সেম কার্বন কপি দর্শক।
মিলিবার গোল্লা জোড়া
একটা ঝুটিওয়ালা একটা ঝুটি ছাড়া, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। মিলিবার গোল্লা এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ থাকবে ভাই?
ভাই প্যাকেজ দেবো ভাই।
প্যাকেজ দিলে কিন্তু কমে দিতে হবে রাশেদ ভাই।
আগে আগে এক জোড়া দাম বলেন, মাত্র দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ বলেন, এই জোড়াটা কত চান? একদম বলেন, একদম আঠারোশো।
হুম
মিলিবার গোল্লা কবুতর একদম আঠারোশো টাকা হলে দর্শক মিলিবার গোল্লা এই জোড়াটা আপনি নিতে পারবেন।
জি ভাই। এই যে আরেক জোড়া ভাই।
আরেক জোড়া গোল্লা, এই জোড়াও মিলিবার দর্শক।
হুম এই জোড়া মিলিবার
দুই দুই জোড়া মিলিবার গোল্লা কবুতর আজকে পাচ্ছি। রাশেদ ভাই যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেয়, ডিম বাচ্চা শিওর আছে তো?
বড় ভাই অবশ্যই।
কত চান এই দুই জোড়া একসাথে বলেন?
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আঠারোশো আঠারো ছত্রিশশো টাকা হয়তো তিন হাজার টাকা দিব, সত্যি সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার টাকার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে কিন্তু ফ্রি দর্শক।
হ্যাঁ ভাই
দুই জোড়া গোল্লা কবুতর, তাও মিলি কালারের গোল্লা কবুতর যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র।
তিন হাজার টাকা।
ভাইয়া সবজি রেসার দর্শক রাশেদ ভাইয়ের কাছে কি নাই আজকে?
ভাইয়া সবজি রেসার
তো রাশেদ ভাইয়ের কাছে সব দেখতেছি, গোল্লা, গিরিবাজ, ফেন্সি, রেসার সব পাচ্ছেন আজকে।
ভাই,
আজকে সব ধরনের কবুতর পাবেন ইনশাল্লাহ আপনারা। তবে যার যেটা লাগে অবশ্যই নেবেন। ভাই এগুলো ডিম বাচ্চা করছে?
এই যে ভাই ওদের বাচ্চা।
এটা ওদের বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহ।
হুম দুইটা বাচ্চা।
এটা দিয়ে বার্লেস আসছে দর্শক, এটা কিন্তু ব্লু বার্লেস আসছে, এটা একটা সবজি আসছে, সবজি রেসার, এদেরই বাচ্চা, এদেরই বাচ্চা দর্শক।
হুম এদেরই বাচ্চা
দুই দুইটা বাচ্চা সহকারে সবজি রেসার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত চান?
ভাই, দুই দুটা বাচ্চা সহ একদম দুই হাজার টাকা পড়বে না, মাত্র দুই হাজার টাকা।
দুই দুইটা কত? আমি দুইটা বাচ্চা আছে তো,
দুইটা বাচ্চা সহ দিন, দুইটা বাচ্চা দাম আছে এক হাজার টাকা ভাই।
দুইটা বাচ্চা সহকারে দর্শক আজকে হুম
আর এই এই বাচ্চাটা যেন ফটোটা ভাই, এই বাচ্চাটাই মনে হয় একেবারে এক হাজার টাকা নিয়ে যাবে, এত সুন্দর বাচ্চা, পাগল হয়ে যাবে।
অনেক সুন্দর বাচ্চা দর্শক, দুই দুইটা বাচ্চা সহ সবজি রেসার মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন আজকে।
দুই হাজার টাকা। তারপরে ভাই আরেকটা প্যাকেজ দেবো,
আর একটা প্যাকেজ দিয়ে দিবে দর্শক, সুযোগ কিন্তু আরো একটা আছে, তাই টানাটানি করার দরকার নাই, ধৈর্য সহকারে নেন।
আরেক জোড়া সবজি রে স্যার।
আরেক জোড়া সবজি রেসার দর্শক, আরো এক জোড়া সবজি রেসার, দুই দুই জোড়া সবজি রেসার কবুতর পেলাম আজকে, এক জোড়া বাচ্চা সহ।
হুম ভাই ওই ওইটার সাথে তো দুইটা বাচ্চা, এইটার সাথে দুইটা ডিম,
ভাই পড়ে যাবো। দেখেন দর্শক, সবজি রেসার এটার সাথে দুইটা ডিম আছে, সবজি রেসার এটার সাথে দুইটা বাচ্চা আছে, তার মানে ডিম বাচ্চা পুরা পরিবার সহ
একশো পার্সেন্ট গ্যারান্টি, নিরানব্বই পার্সেন্ট না, একশো পার্সেন্ট গ্যারান্টি
একশো পার্সেন্ট গ্যারান্টি। কত চান এই পুরা ফুল ফ্যামিলি ডিম বাচ্চা সহকারে দুই দুই জোড়া সবজি রেসার?
ভাই। দুই জোড়া ভাই যদি কোনো ভাইয়া নেয় ডিম সহ যেটা ওটা পনেরোশো টাকা, যেটা বাচ্চা সেটা দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম দুই হাজার টাকা। হুম হুম হুম
যদি একসাথে নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা
তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে দর্শক দুই দুই জোড়া সবজি রেসার পাবেন। এর ভিতরে এক জোড়া আছে দুইটা বাচ্চা সহ, এক জোড়া আছে দুই দুইটা ডিম সহ। দাম পড়বে একদম তিন হাজার, সাথে সমগ্র বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, এক দামে এক জোড়া দামে দুই জোড়া।
বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই সবুজ গলা গ্রিবাস
সবুজ গলা গিরিবাজ, এগুলো কি high flyer?
High flyer.
High flyer সবুজ গলা গিরিবাজ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, রানিং জোড়া,
জি ভাই, এটা নটটা। এই যে ভাই ওদের বাচ্চা ভাই, এই যে ওদের দুইটা বাচ্চা, আবার একটা ডিমও বেরিয়েছে ভাই,
আবার ডিমও পারছে দর্শক, বাচ্চাও আছে ডিমও আছে, দুইটা বাচ্চা আবার জোড়া, আবার সাথে একটা ডিমও আছে, আরেকটা ডিম পারবে, আরেকটা পারবে দর্শক।
আরেকটা পারবে।
দুই দুইটা বাচ্চা সহকারে হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ সমগ্র বাংলাদেশে এই বাচ্চা সহ দিয়ে দিবেন।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি ডেলিভারি ডিম সহ বাচ্চা সহ দেওয়া যাবে
কত চান এই ফুল ফ্যামিলি আজকে আন্ডা বাচ্চা সহকারে?
মাত্র আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম বলেন, একদম পনেরোশো দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
মাত্র পনেরোশো টাকা হলে দর্শক হাই ফ্লায়ার গিরিবাজ দুইটা বাচ্চা আছে, একটা ডিম আছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ।
এই যে ভাই আরেক জোড়া দেন ভাই, এই যে আরেক জোড়া দেন।
আবার কি হলো, আরো এক জোড়া, এই ডিমটা সরায় দেন না, বাচ্চাটা থাক, ডিমটা সরায় দেন।
হ্যাঁ ডিম, না ডিম বাচ্চাটা সরাই দিই।
আচ্ছা বাচ্চাটা সরায় দিলাম দর্শক, দেখেন হাই ফ্লায়ার গিরিবাজ, এই আরেক জোড়া পাইলাম। এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এই যে জোড়া বাচ্চা, এই যে জোড়া বাচ্চা, হুম একবারে পুরো বাবেন বাবেন মতন হয়েছে বাচ্চা।
এই জোড়ার বাচ্চা, বাচ্চা তো খুব সুন্দর আসছে কালারটা ভাই, পুরা বাবার মতো হয়েছে দর্শক। এক দুই জোড়া, দুই জোড়ার সাথে দুই কটা বাচ্চা আছে, এক প্রথম জোড়ার সাথে দুইটা বাচ্চা সাথে ডিম, আর দ্বিতীয় জোড়ার সাথে একটা বাচ্চা, আবার ডিমে চলে আসছে, আবার মাদের ডিমে আসছে, ঠোকরাঠুকরি করতেছে।
এই যে দুইটা বাচ্চা একটা ডিম, হুম একটা বাচ্চা সহ আবার মাদি ডিম আছে ভাই।
ফুল প্যাকেজ কত চান বলেন?
বড় ভাই আগের জোড়াটা পনেরোশো, পরের জোড়াটাও পনেরোশো, তিন হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ
যদি কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় মাত্র আড়াইশো টাকা, সারা সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, মাত্র আঠাইশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দর্শক।
একেবারে ফ্রি। আর যদি আলাদা কেউ নিতে চায় এক জোড়া নিবে তাও দেওয়া যাবে।
হুম ঠিক আছে ভাই।
কি লাগবেন বড় ভাই?
Racer, white grizzle racer, রানিং জোড়া
White grizzle, হ্যাঁ ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করা, সামনেটা মাদি পিছনেটা নর,
দর্শক, সামনের এটা মাদি, পেছনের এটা হচ্ছে নর, হোয়াইট গ্রিজেল একদম রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করা ভাই।
আন্ডা বাচ্চা করছে আগে পরে, আন্ডা বাচ্চা করা, নিজের আন্ডা বাচ্চা নিজেই করে তো না?
জি ভাই অরিজিনাল রেসার অবশ্যই ভাই, মাত্র পনেরোশো টাকা।
এগুলা কি অরিজিনাল রেসার কবুতর? এগুলা দিয়ে আমরা রেস করতে পারবো? আচ্ছা কত চান এই জোড়াটা আজকে, না প্যাকেজে দিবেন আজকে?
এই যে আরেক জোড়া একদম অরিজিনাল আফসান গ্রিজেল
ওরে সাইজ কি, এ তো অনেক বড় সাইজ ভাই।
ভাই, কি কমু ভাই, অগরে ধরতে কষ্ট হয়ে যায় ভাই, এত বড় সাইজ।
এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া হোয়াইট গ্রিজেল, দুই জোড়া, দুই জোড়া, দুই জোড়ার প্যাকেজ দর্শক, দুই দুই জোড়ার প্যাকেজ দর্শক, এক জোড়া হোয়াইট গ্রিজেল, এক জোড়া আফসান গ্রিজেল।
হোয়াইট গ্রিজেল দুই জোড়া, দুই জোড়া প্যাকেট। হুম
কত চান এই দুই জোড়া একসাথে যদি নেই বলেন একসাথে?
যদি কোনো ভাই একসাথে নেয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা, কোনো কম হবে না, সাথে একটা মাদি ফ্রি হবে।
হ্যাঁ তিন হাজার টাকা, কোনো কম হবে না। সাথে মাদি একটা গ্রিজেল রেসার একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
জি
কিন্তু কথা হচ্ছে যে আর কোনো সুযোগ দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নাই,
দুই দুই জোড়া গ্রিজেল রেসার যারা নেবেন একদম এক রেট মাত্র তিন হাজার, সাথে একটা গ্রিজেল রেসার মাদি একেবারে ফ্রি।
একেবারে ফ্রি, একেবারে রানিং।
ওটাও কি রানিং যেটা ফ্রি দিছেন? রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই চিলা ভাই, হুম
চিলা, অনেক সুন্দর দর্শক, এক জোড়া ব্ল্যাক চিলা, ব্ল্যাক ল্যাপা চিলা দর্শক দেখেন, একদম পাথর চোখের, একেবারে পাথর চোখের একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার।
ব্ল্যাক লেপা চিলা। জি ভাই,
নর্মালি দুইটাই পাথর চোখের না?
জি ভাই, ভাই একটা দুই তিন ঘন্টা উড়বো ভাই, তিন ঘন্টা উপরে উড়বো।
এগুলো উড়ে কিরকম ভাই? দুই তিন ঘন্টা উড়বো না? অনেক সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। কত চান এই লেপা চিলা পেয়ারটা ভাই আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই, দেন পনেরোশো টাকা, দেন পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম বলেন, একদম বলে দেন না, একদম পনেরোশো, সদাই বিদায়, আর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
সদা বিদায়, কোনো সুযোগ নেই ভাই,
একদম পনেরোশো টাকা হলে লেপা চিলাই জোড়াটা কিন্তু আজকে আপনার নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুই তিন ঘন্টা ফ্লাইং করাতে পারবেন।
গ্যারান্টি সহকারে। ঠিক আছে ভাইয়া।
ভাইয়া এবার কি ভাইয়া,
ভাইয়া আজকে সব আগুনের গোলা ভাই, কবুতর ভাই, নরমাদি কোনো ইনপুটের কবুতর ভাই।
আগুনের গোলা ট্যাগটা দেখছেন দর্শক, এটা কিন্তু একটা স্পেশাল ট্যাগ, এটা কিন্তু স্পেশাল ট্যাগ লাগানো একটা কবুতর দর্শক। রেড চেকার রেসার, নরমাদি দুইটাই ওভারলাইট কালারের।
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা এখানে?
বামেটা মাদি, ডানেটা নর।
এটাও নর, এটা মাদি।
হ্যাঁ জি ভাই,
এগুলা তো ডিম বাচ্চা করছে মনে হয় না?
ডিম বাচ্চা করা ভাই,
কত চান এই রেসার পেয়ারগুলো আজকে?
মাত্র পঁচিশশো টাকা।
একদম বলেন, একদম বলেন, একদম বলে দেন।
দেন দুই হাজার টাকা, দেন দুই হাজার টাকা, না না আঠারোশো টাকা।
দুই হাজার আঠারোশো টাকা।
নর মাদি দুটো আনার চোখের ভাই।
নর্মাদি দুইটাই আনার চোখের দর্শক, মাত্র আঠারোশো টাকা হইলে ওভারলাইট কালারের রেড চেকার রেসার এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। নরের পায়ে কিন্তু খুবই স্পেশাল একটা ট্যাগ লাগানো আছে, আমি বললাম না, যে নিবেন তার জন্য বোনাস। বড় ভাই এবার কি ভাই, হোয়াইট ড্যানিশ রানিং জোড়া নাকি?
বড় ভাই হোয়াইট রানিং জোড়া ভাই।
রানিং জোড়া হোয়াইট ড্যানিশ একটা পেয়ার দর্শক, ডিম বাচ্চা করছে না করবে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং করবে, আবার করবে ভাই, এক মাসে গ্যারান্টি দিলাম ভাই, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
আবার করবে? আবার কতদিনে করবে ভাই? যদি ডিম বাচ্চা না করে? শিওর?
জি শিওর, একশো পার্সেন্ট শিওর,
কথায় কাজে মিল আছে তো দর্শক? একশো পার্সেন্ট শিওর আছে। তবে এই চ্যানেল থেকে, এই পেজ থেকে যারা নেবেন একশো পার্সেন্ট নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা কত চান ভাই আজকে?
একদম দুই হাজার টাকা।
একদম বলে দেন।
এই যে আরেকটা প্যাকেজ, প্যাকেজ দিয়ে একদম বলবো, এটাও ড্যানিশ Black diamond.
প্যাকেজ এটা কি ব্ল্যাক ডায়মন্ড? দর্শক এক জোড়া হোয়াইট ড্যানিশ, এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, দোনো জোড়াই কি রানিং?
হুম
দোনো জোড়া ডিম বাচ্চা করা?
জি ভাই,
কত চান এই দুই জোড়া বলেন আজকে?
দুই জোড়া যদি কোনো ভাইয়া নেয়, এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া নিলে চার হাজার টাকা।
হুম, এক জোড়া দুই হাজার, দুই জোড়া চার হাজার, একসাথে নিলে কত চান?
হুম আর যদি একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ মিয়া ড্যানিশ টেডি
ড্যানিশ দিয়ে দেন ভাই, টাকার দরকার।
টাকার দরকার, এটা তো ড্যানিশ, দুই জোড়া ড্যানিশ, এক জোড়া হোয়াইট, এক জোড়া কালো।
হ্যাঁ দুই জোড়া ড্যানিশ মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, যে কোনো জায়গায় আমরা কোনো ডেলিভারি চার্জ দিতে পারবো না, আপনি দিয়ে দিবেন।
হুম আমি দিয়ে দিব।
রাশেদ ভাই এবার কি আসলো ভাই?
বড় ভাই কয়েকটা দেবো ভাই,
বাগদাদি হুমা ইয়েলো কালারের, একদম টকটকা লাল গিয়ারের।
ইয়েলো কালার ভাই, চোখের গিয়ারগুলো দেখেন ভাই, অনেকদিন তো কবুতর ধরে দেখে না।
দেখা দেন, দেখা দেন, দেখা দেন, দেখালে ভালো লাগে, আমরা টাকা দিয়ে নিব তো।
হুম টাকা দিয়ে নিবো দেখে নিবো দর্শকরা, কবুতর যারা নিব একদম পুরো ডাইগন,
জি জি অবশ্যই। হুম, দেখেন দর্শক গিয়ারটা দেখছেন, একদম টকটকা লাল গিয়ারের। ওইটা দেখি
নর মাদি তোমার পুরো সেম ভাই।
নর কোনটা মাদি কোনটা?
আগে যেটা ধরছি এটা মাদি আর এটা নর।
এর হাতেরটা নর, পুরো ড্রাগন দর্শক দেখেন গিয়ারটা দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের, কি সুন্দর মাশাআল্লাহ।
হুম
তো এই জোড়াটা কতদিন লাগবে ডিম দিতে?
ভাই এক মাসে গ্যারান্টি দিচ্ছি ভাই।
এক মাস।
এমন আছে কালকেও পারতে পারে, এমন আছে পনেরো দিন লাগতে পারে, এমন আছে এক মাস লাগতে পারে।
কত চান পেয়ারটা বলেন আজকে?
মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ভাই।
একদম বলে দেন না, একদম দুই হাজার। পাকটা একটু ঠিক করে দেই।
দুই হাজার টাকা এটি বাচ্চাও পাইবো না তো বর্তমানে ভাই।
আর আপনি দিয়ে দিলেন জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জি, মাত্র দুই হাজার টাকা।
কি সুন্দর দর্শক, ইয়েলো কালারের বাগদাদি হুমা মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই বোম্বাই।
বোম্বাই রানিং জোড়া, নর্মাদি কোনটা?
হ্যাঁ ভাই রানিং জোড়া, পিছেটা নর সামনেটা মাদি ভাই।
একেবারে ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর ঝুটি দেখেন, একদম এক, হ্যাঁ তত একেবারে ইয়ং বার্ড, আট নয় পরে কবুতর।
নতুন কবুতর ভাই, এটা বয়স আরো যত বড় হইব তত জুটি আরো বড় হইব। এটা একদম নতুন ইউংবাট, আট নয় পরে কবুতর।
কত চান এই সাদা পাখিগুলো আজকে?
বড় ভাই অনেকদিন পর বোম্বাই আনছি, যদি কোনো ভাই দামাদামি না করে দুই হাজার টাকা চান না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম হুম একদম পনেরোশো। হোয়াইট কালারের বোম্বাই, এরকম ঝুটির, এরকম ঝুটির একজোড়া সাদা বোম্বাই দর্শক মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই এরকম জুটি মাত্র পনেরোশো টাকা।
একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়েই যাবে। রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই গোল্লা ভাই, হ্যাঁ লাল কালারের গোল্লা, রানিং জোড়া।
গোল্লা, লাল কালারের গোল্লা, রানিং জোড়া, রানিং জোড়া লাল কালারের গোল্লা দর্শক দেখেন কি সুন্দর। এটা নর, এটা এটা মাদি, লালটা নর দর্শক কি সুন্দর।
জি এটা মাদি, এটা মাদি, লালটা নর।
কত চান এই জোড়াটা আজকে?
বড় ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই একদম পনেরোশো। এই যে আরেক জোড়া গোল্লা ভাই, আকাশি গোল্লা।
আকাশি কালারের গোল্লা দর্শক, আকাশি কালারের গোল্লা এক জোড়া, লাল কালারের গোল্লা এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় বলেন কত?
হুম হুম ভাই এক জোড়া যদি নেয় পনেরোশো টাকা পড়বো, দুই জোড়া দিয়ে একসাথে নেয় পঁচিশশো টাকা পড়বো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া পাঁচশো টাকা কম, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়ায় পাঁচশো কম, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই অফারটা শুধুমাত্র রোজার মাসের জন্য, রোজার পরে এই অফারটা থাকবে না, দুইটা একটু থাকবে না।
দাম মাত্র থাকবে না, মাত্র পঁচিশশো টাকা দর্শক, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দুই দুই জোড়া রানিং গোল্লা কবুতর। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া এই যে এক জোড়া বাঘা গিরিজাল,
বাঘা গিরিজেল, এটা নর না মাদি?
ওটা নর।
চোখ তো পুরো বারুদ রে ভাই, পুরো বারুদ চোখের একটা নর কবুতর দর্শক।
হুম
মাদিটা কই?
এই যে মাদিটা, হুম বাঘা গিরিজাল, দুটোটাই আনার চোখের।
এই হচ্ছে মাদি, বাঘা গিরিজেল, দুইটাই আনার চোখের, দুইটাই আনার চোখের দর্শক। বাঘা গ্রিজেল রেসার একটা জোড়া।
হুম মাত্র দুই হাজার টাকা।
কত চান এই জোড়া আজকে? একদম বলেন, তারপরে বলেন, সদাই বিদায়, বাটা রেট একদম ফাইনাল, সদাই বিদায়, সব খেল খতম, মাত্র পনেরোশো।
দেন পনেরোশো টাকা দেন, একদম পনেরোশো, বাটার রেট। হুম একদম ফাইনাল। জি ভাই মাত্র পনেরোশো টাকা।
ভাইয়া গিয়াসুল্লি নর না মাদি?
ভাইয়া গিয়াসুলি, এটা মাদি, এটা নর, সরি না এটা নর, চুইটাল্লা মাদি।
আচ্ছা, আর চুইঠালটা মাদি, একদম ঝোপ্পা মুজোওয়ালা মাদি দর্শক, ঝোপ্পা মুজোওয়ালা মাদি।
জি ভাই।
আবার তো দুইটা ডিমও আছে, একেবারে দুই দুইটা ডিম সহকারে দর্শক গিয়াসুল্লি, মেজাজ গরম।
হুম ভাই নরের মেজাজ গরম ভাই।
কত চান এই জোড়াটা ভাই আজকে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
গিয়াসুল্লি রানিং জোড়া কত চান?
হ্যাঁ ভাই রানিং জোড়া
এই যে কত চাইলেন?
দেন বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন আজকে, একদম এক হাজার টাকা আজকে টাকা লাগবো ভাই।
একদম বলে দেন না, একদম এক হাজার টাকা। গিয়াসুল্লি দর্শক, চুই চুইঠালটা হচ্ছে মাদি আর নাইরাটা হচ্ছে নর, আবার দুইটা ডিমও আছে কিন্তু দর্শক।
হুম
মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।